বেলা হোক আর যাই হোক, খাবারটা একটু ভালো হতে হয় না, নিয়মের বাধা জালে পড়ে থাকি।
বলতে থাকি তাহলে।
রান্নাটা বসিয়ে নিলাম, না হলে রান্নার অনেকটাই দেরি হয়ে যাবে। আর বুঝি রেস্ট নেওয়ার ইচ্ছে করে না, তোমাদের রবিবারে ছুটি আর।
তোমাদের ওখানে তো ঠান্ডা। ভাবছি মাটির তলা দিয়ে খুঁড়ে রাখতে হবে যদি ইনকাম ট্যাক্স হাওয়া দেয়। দেখুন আপনারা সবাই দেখুন কটা বাজে, বারোটা কুড়ি, মানে আমার ঘড়ি দশ মিনিট ফাস্ট, বারোটা দশ। এখনও পর্যন্ত সকালে খাওয়া দাওয়া ওঠেনি, এখনও খাওয়া দাওয়া দেয়নি আমাদের। আসলে রবিবার তো, সেই জন্য খাওয়া দাওয়া জানি না কী করবে। এই চলছে লাইভ শুরু হলো এখন থেকে সকাল এগারো সাড়ে এগারোটায় ম্যাম ঘুম থেকে উঠলেন। এখন ম্যাম কিচেনখানায় গেছে, রান্নাঘরে। ম্যাম অনেক কাজে ব্যস্ত, মোটামুটি এখান থেকে বেরোতে পাঁচটা বাজবে। এখন আপাতত জল খাওয়ার ব্যবস্থা করছে।
Hello friend, good morning, morning না আফটারনুন?
আমরা গুড মর্নিং এখন বলো, আর কি বলবো আর, বারোটা দশ, গুড নুন হয়ে গেছে।
ও যাই হোক, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog.
Good নুন।
আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর হচ্ছে ঘুম থেকে উঠেছি আজকে একদম পাক্কা এগারোটার সময় ঘুম থেকে উঠেছি।
আধা আধা ঘন্টা ডিসকাউন্টে আছে, সাড়ে সাড়ে এগারোটা উঠেছে, এখানে এগারোটা।
কি আধা ঘন্টা? না, এগারোটায় উঠেছি, মিথ্যা কথা বলবে না, এগারোটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনারা ছাড় দিয়ে দিন আধা ঘন্টা।
আমি ঘুম থেকে উঠে দেখি একদম এগারোটায় উঠেছি। উঠে তারপরে হচ্ছে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে আসলাম রান্নাঘরে। বলো তো, সব কিছু না সেরে রান্নাঘরে আসলে, রান্নাঘরে ঢুকলে একবার আর রান্নাঘর থেকে বেরোনো যায় না। তো সেই জন্য সব সেরেই রান্নাঘরে এসেছি, এক ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করেছি। তো এই যে বসিয়ে দিয়েছি হচ্ছে বাটি চচ্চড়ি। রবিবার
বাটি চচ্চড়ি আর একটু কচুরি বানা, লুচি বানাবে, খাবো।
দেখো, বেলা হোক আর যাই হোক, খাবারটা একটু ভালো হতে হয় না রবিবারে একটু। আর চন্দন অনেকদিন লুচি খায় না, সেই দিন আমরা তো ভাইয়ের ওখানে লুচি খেলাম গেল শনিবারে। চন্দনকে খুব মিস করছিলাম লুচি খাওয়ার দিন, তো ভাবলাম যে আজকে একটু বেচারিকে লুচি বানিয়ে দিই। বেচারি লুচি তারপরে রুটি এইসব জিনিস তো ভালো খায়, তো সেই জন্য এই যে ময়দা, এখানে ময়দা ময়ান দেবো, এই যে তেল, তারপরে চিনি, তারপরে নুন দিয়ে রেখে দিয়েছি এখানে। এই যে তো চলো তরকারিটা বসিয়ে দিলাম, বেশিক্ষণ লাগবে না, লুচি তরকারি হতে সবচেয়ে টাইম কম লাগে জানো তো।
ঠিক আছে, দেখা যাক, অপেক্ষায় রইলাম। পেটকে বললাম ওয়েট করো।
আজকে কি খেতে পাবো?
পাবে, হয়ে গেছে লুচি কটা বেলে ভাজলে
রবিবার সকাল থেকে না খাইয়ে বসে রেখেছে।
লুচি কটা। ভাব, শোনো বাবা, ভালো খাবার খেতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। হ্যাঁ, ভালো খাবার।
আমি ভাবলাম একটুখানি ডিমের ঝোল করবে, তুমি মাছের ঝোল করছো।
ডিমের ঝোল?
হ্যাঁ, লুচি দিয়ে খাওয়া যাবে না পরে?
কেন ডিমের ঝোল?
মাছের ঝোল খাওয়া যাবে পরে লুচি দিয়ে?
কেন মাছের ঝোল খাওয়া যায় না? আমি মাছের ঝোল ওরমভাবেই বানাবো, আলু পটল দিয়ে রসা রসা করে বানাবো।
পটল দিও না,
কেন এখন পটল খাওয়া কত ভালো গরমে জানিস?
পটল আমি খাবো।
গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খাতো।
সারা গায়ে টিউমার টিউমার যেগুলো
কোথায় ঠিমা ঠিমা, এরকমই তো হয় লুচি। লুচিটা আজকে পুরো দেখতে কচুরির মতো লাগছে না?
কি দিয়েছো?
কি দিয়েছো?
দেখ ফুলছে, মনে হচ্ছে জানি কি সে ফুলে বাস্ট হয়ে চলে যাবে কোথায় বল।
এবার আমার
কি তো আরে দিচ্ছি, দাঁড়া একটু ভাজাটা হোক,
এখান থেকে দুটো দাও না। খেয়ে স্নান খেয়ে স্নান ভাজা ভাজা হতেও তো অনেক দেরি লাগবে তো। এইগুলো এখন এতগুলো ভাজতে হবে।
পাগল হয়ে যায়। কথা বলে পুরো পুরো গোল গোল হয়ে একদম বাস্ট হয়ে যেতে চাইছে। তুমি কয়টা খেলে তো মাত্র? হ্যাঁ চারটে তো তোমার হয়ে গেল।
চারটে। হুম।
মিথ্যে কথা, সাতটা না আটটা খেয়েছে জানো।
না না, সাতটা ছিল ওখানে, পাঁচটা ছিল।
তার খেলে না কেন? পাঁচটা খেয়ে হয়ে গেল তোমার? তো বন্ধুরা এই যে লুচি হলো, তো এখন খেয়ে নিয়ে কটা বাজে দেখো ঘড়িতে, দেড়টার সময় ব্রেকফাস্ট করছি আমরা। না গো দেখো সবসময় যদি মানে নিয়মের বাধা জালে পড়ে থাকি, হ্যাঁ তাহলে কি, তাহলে তো আমরা জেলখানার সেই কয়েদি হয়ে গেলাম, তাই না?
বলতে থাকি তাহলে হবে কি না?
তার থেকে বাবা মাঝে মাঝে নিয়ম ভঙ্গ করে মানুষ হই।
আমি আজকে ইচ্ছা করে দেখবো।
তাহলে আর নিয়মের মধ্যে কেন থাকবো? আর একটা পেলেও ঘুরে বেড়াবো তার সাথে। একটা নিয়ে চললেই হবে নিয়ম।
দাদু করছেন।
বন্ধুরা এই তো খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এখানে দুই দিকে দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি রান্না, না হলে দেরি হয়ে যাবে অনেকটা, মানে খেতে খেতে ওই পাঁচটা বেজে যাবে। তো সেই জন্য এই যে এইখানে হচ্ছে মাছের মাছের ঝোল করবো বললামই তো তখন, যে আলু পটল দিয়ে আজকে মাছের ঝোল হবে। আর এই যে এখানে মশলা টমেটো দিয়ে, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ দিয়ে যেরকম করে আর কি করে মাছ মাংস, কি ভুলভাল বকছি। আর এখানে এই যে ভাতের চাল ধুয়ে রেখেছি, আর এই যে এখানে আলু পটল, আলু পটল দিয়ে বললাম তো মাছের ঝোল বানাবো। তো এই তো আলু পটল ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে মাছও ভাজা হয়ে গেছে। আর একটু এদিকের অবস্থাটা দেখো, এই যে এতগুলো বোতল হাফ খেয়েছে হাফ রেখেছে, এরকম করে বোতল ফাঁকা করেছে। এই দেখো এখানে বাসন। আগে রান্নাটা বসিয়ে নিলাম, কারণ না হলে রান্নার অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই তো এখন এই কড়াইটা এটার মধ্যে ঢেলে দেবো, আর এই যে ভাত বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এইখানে এই যে আলুটা ভাজা হয়েছে সবে, এর মধ্যে মশলাটা দিতে যাব, তার মধ্যে দেখি বলছে এসে আমাকে যে আমাকে এক পিস আলু দাও না। তো এই তো দু পিস আলু দিলাম বাবাকে, আর ছেলে আবার এসে বলছে মা বাবাকে দিলে আমাকে একটা মাছ ভাজা দাও না, আমি আলু ভাজা খাবো না। সেই মাছ ভাজা নিয়ে কত কাণ্ড কারখানা হলো। ওর বাবা কি করেছে, এক পিস মাছ নিয়েছে, আমি দিয়েছি, ওর বাবা বলছে নে এইটাও খা, নে এইটাও খা, সবগুলো মাছ ভাজা ওর প্লেটে তুলে মানে ওর বাটিতে তুলে দিয়েছে। তারপরে শেষে আবার সবগুলো নামিয়ে রেখে এক পিস মাছ নিয়ে বাবা ছেলে গিয়ে খাওয়া শুরু করেছে। তো ওইদিকে আমি মাছের জলটা দিয়ে দিলাম, মানে মাছের জল না, মানে মাছের ঝোলের জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ওদিকে ঝোলটা ফুটছে, তো ভাবলাম যে এগুলো কাজগুলো আর কি করে নিই, বোতলগুলো ফাঁকা রয়েছে ভরতে হবে। আর এখন তো জানোই যে পরিমাণে গরম, ফ্রিজের জল সব সময় রেখে দিতে হয়, কারণ এই গলা তেষ্টায় আর কি, মানে গলা তেষ্টা মানে জল তেষ্টা পেলে এই জল খাওয়ার মতো অবস্থায় জলটা থাকে না।
এত পরিমাণে গরম হয়ে থাকে জল, নর্মাল জল একদমই খাওয়া যায় না। তারপরে বোতলগুলো ভরে বললাম চন্দনকে একটু ফ্রিজে রেখে দাও না, আমি ঘরে রান্নাঘরে কাজগুলো করি। তো এই তো এবার হচ্ছে এই বাসনগুলো ধুয়ে নেব। আর আজকে না ওই যে যেহেতু তাড়াহুড়ো করে সব কিছু করেছি না, সেই জন্য সব বাসন একসাথে জমা হয়ে গেছে। না হলে আমি কোনো সময় না বাসন একসাথে জমা করে রাখি না, যখন যেটা বাসন পড়ে তখনই সেটা মেজে নিই। কিন্তু এই যে আজকে সব বাসন একসাথে মাজতে অসুবিধা, আসলে ছোট জায়গা না, ওই জন্য একসাথে অনেকগুলো বাসন হয়ে গেলে না মাজতে ধুতে খুবই অসুবিধা হয়। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে কিছুটা বাসন মাজছি, আবার ধুচ্ছি, আবার কিছুটা বাসন মাজছি, কারণ একসাথে না সব বাসন একসাথে মাজা ধোয়া যায় না, ওই জন্য কিছু কিছু করে মেজে ধুয়ে তুলে রেখে আবার কিছু মাজতে হয়। তো এই তো বাসনটা মেজে নিয়ে আর কোনো সেরকম কাজ নেই। কাজ নেই বলতে শুধু রান্নাঘরটা পরিষ্কার করব, আর সেরকম কোনো কাজ নেই। এত গরম না, গরমে মানে রান্নাঘরে খুব গরম লাগে। সকাল সকালে রান্নাবান্নাটা করে নিলে গরমটা এতটাও লাগে না, কষ্ট হয় না। কিন্তু এই যে আজকে একদমই অনেকটাই দেরি হয়ে গেছে, ঘুম থেকেই উঠেছি, কি জানি কি হয়েছে আজকে, এত পরিমাণে মানে ঘুমিয়েছি, কিছুতেই ঘুম ভাঙেনি। হট করে সোনা বলে কি সকালবেলা মা এগারোটা বেজে গেছে, না ধরপড় করে লাফ দিয়ে উঠেছি জানো তো। আর ওই যে তোমাদের বললাম একটা কথা, যে আগেও বলেছি যে চন্দন বাড়িতে থাকলে আমার জানি না কেন ঘুমটাও ভাঙে না তাড়াতাড়ি চটপট করে। মানুষের বররা বাড়িতে থাকলে তাড়াতাড়ি ঘুম ভাঙে, তাড়াতাড়ি সব কিছু ভয়ে ভয়ে সব করে, আর আমার বরটা হয়েছে উল্টো, মানে আমি আমার বর বাড়িতে থাকলে আমার ঘুম ভাঙতেই চায় না। তো এই যে সব বাসনপত্র সব মেজে নিয়েছি, এখন তরকারিটা ওদিকে হয়ে গেছে। তো এই যে তরকারিটা এখন ঢেলে নিলাম, ঢেলে নিয়ে গরম কড়াইটার সঙ্গে সঙ্গে মাজতে হবে, নাহলে কড়াই ঠান্ডা হয়ে গেলে আর এই যে পরিমাণে তেল মশলা আর কি কড়াইতে লেগে রয়েছে, ঠান্ডা হয়ে গেলে এগুলো কিছুতেই উঠবে না। ওই জন্য গরম গরম কড়াইটাই মেজে নিচ্ছি। তরকারিটা সব রেখে আসলাম ওইখানে। তো ভাতও হয়ে গেছে, আর সব কিছু মোটামুটি রেডি। এখন এই যে গ্যাসটা পরিষ্কার করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া আর কি করবো। তো চন্দনা সোনার অতটাও খিদে নেই, আমি বলছি খিদে পেয়েছি খিদে পেয়েছে, বলছে না খিদে পাইনি এখনও। আর গ্যাসটা মুছতেই হবে এখন, কারণ গ্যাসটা যে পরিমাণে তেল ছিটকেছে, ফ্রিজে মাছ রাখলে না, মানে ফ্রিজের থেকে বের করে সেই মাছ ভাজলে ভীষণ পরিমাণে এরকম তেল চারিদিকে একদম ছিটকে মিটকে একাকার হয়ে যায়। আর না হলে এমনি কিন্তু মাছ ভাজলে এতটাও তেল ছিটকে না। আসলে কি বলতো, ফ্রিজে মাছ থাকলে না ফ্রিজের মধ্যে আমার মনে হয় জল ঢুকে থাকে, ওই জন্যই এত তেল মশলা চারিদিকে আর কি মাছ ভাজা দিলেই একদম তেল ছিটকায়।
রান্না বান্না কমপ্লিট হলো। বাপরে আজকে খুব কষ্ট হয়ে গেছে, ভরা পেটে না একদম লুচি পেট ঠুসে ঠুসে খেয়েছি, মানে পেট ঠাসা একদম। তারপরে এই কাজগুলো করতে যে কি কষ্ট হলো। এই যে সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার দাবার সব টেবিলে নিয়ে রেখেছি, জানি না তেনারা কখন খাবে, কারণ সবারই পেটটা খুব ভরা ভরা হয়ে। দেখো ঘড়িতে সাড়ে তিনটে বাজে। তো এই যে বাবা ছেলে বসে রয়েছে টিভি দেখছে, এই যে ভাত তরকারি সব এখানে এনে রেখেছি। আমি জানি না কিরে খাবে, কিরে খাবি
খাবে?
তুই খাবি?
কটা বাজে?
চারটে ঘড়িটা দেখা।
চারটে।
কি করবো, রান্না আমার কখন হয়ে গেছে? তিনটের সময় আমার রান্না হয়ে গেছে, তিনটে পনেরোতে আমি দেখিয়েছি যখন আমার রান্না শেষ হয়েছে।
না গো মিথ্যে কথা।
হ্যাঁ, তোমরাই তো বলছো খাবো না খাবো না খাবো না।
এখন দুপুরের খাওয়া সকালে খাওয়া দুপুরে দেয়, দুপুরে খাওয়া কখন খাবো?
তোমরা ঘুমাবে আর আমার বুঝি ঘুম নেই চোখে, আমার বুঝি রেস্ট নেওয়ার ইচ্ছে করে না। তোমাদের রবিবারে ছুটি, আর আমাদের ওখান মানে
তোমাদের ওখানে তো ঠান্ডা পড়েছে তো, তোমাদের মালদাতে বৃষ্টি পড়ছে তো।
আমাদের ওখান, আর এটা কি তাহলে? তাহলে বুঝতে পারছো বন্ধুরা, আমাদের ওখান, ওটা এখনো আমাদের ওখানে রয়েছে, অথচ তাহলে এই বাড়িটা কার?
এটা তোমার, আমার কি? আমি তোমার বাবা টাকা দিয়েছে, তোমার বাড়ি আমার বাড়ি হতে পারে?
তো যাই হোক, এই তো এই যে মাছের ঝোলটা একটু দেখো। আজকে না মাছের ঝোলটা একটু বেশি রিচ হয়ে গেছে, মানে মশলা মশলাপাতি দেওয়া হয়ে গেছে বেশি গো। সোনা বললো মাংস হয়নি, সেই জন্য একটু মাছটা মশলা।
কম করে খাও বাবা।
আর এই যে কালকের ডাল রয়েছে, আমি ডাল দিয়েই খাবো। ডালটা এত ভালো হয়েছিল উচ্ছে তেতো, আর ওই যে চাটনি রয়েছে, দেখো আমার চাটনিটা। তো এই দিয়েই চলো খাওয়া দাওয়া করে নিই। এত গরম লাগছে না, বললাম না আমাদের ঘরে তিনটের পরে চারটে, মানে এই চারটের থেকে শুরু হয় গরমটা, তার আগে কিন্তু অতটাও গরম লাগে না আমাদের ঘরে। খাবে?
খেলাম তো আমি,
আমাদের লুচিগুলো এত নরম হয়েছে কেন?
সেটা তো বলতেও না, এরাও গরমে নরম হয়ে গেছে।
মনেই হচ্ছে না যে আজকে ময়দার লুচি, ভীষণ ভীষণ নরম, আর এত স্বাদ হয়েছে লুচিগুলো। অনেকদিন পর খেলাম তো। আচ্ছা, শুভ সন্ধ্যা বলতে ভুলে গেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর ভিডিও করতে গেলাম ছাদে, ঘরে এসে একটু লাইভ করলাম, তারপরে এই যে নিয়ে বসে পড়েছি লুচি। খিদে পেয়ে গেছে কাজ করতে করতে। ওগুলো তো একটা কাজ বলো,
হুম, ইনকামের কাজ।
কত ইনকাম হচ্ছে তোমায় ঢেলে ঢেলে দিচ্ছি দেখছো না?
এবার আমি ভাবছি মাটির তলা দিয়ে খুঁড়ে রাখতে হবে যদি ইনকাম ট্যাক্স হাওয়া দেয়।
এত ইনকাম করছি, ইনকাম ট্যাক্স অফিসাররা আমার রেড করবে তাই তো, মাটির তলায় রাখবে কোথায়? আর বলো না, ওইভাবে লজ্জা দিচ্ছ আমার।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো শান্তি করে।
তো এই তো বসে রয়েছি, আর শোনা গেছে আঁকতে, তো ভাবলাম যে এখন বসে রয়েছি, ফালতু বসে সময় নষ্ট করে লাভ নেই। মোচা এনেছিল যে কালকে হাটের থেকে, ভাবলাম মোচাটা বেছে পরিষ্কার করে রাখি, তারপর যখন ইচ্ছা তখন রান্নাটা করা যাবে। তো এই তো মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
তো এই তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এই যে গ্যাস ফ্যাস সব পরিষ্কার করা, আর এই যে মোচাটা ছাড়িয়ে তোমাদের আর দেখানো হয়নি, এই যে এইটুকু আর ছাড়ালাম না, এইটুকু আর ছাড়ানো যাচ্ছে না, মানে এইটুকু ছাড়াতে গেলে নষ্ট হয়ে যাবে, মানে নষ্ট বলছি মানে এইটুকু আর এমনি কেটে নেবো আর কি এইটুকু। তো এই তো এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর সোনা সোনার বাবা শুয়ে পড়েছে, আর ভিডিওটাও এখানেই শেষ করে দেবো।
তো এই তো এই যে বললাম যে বাবা ছেলে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ওরা ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.